নমঃ পার্বতী পতে হর হর বাবা বিশ্বনাথ।
এই হচ্ছে সেই মহাশ্মশান মণিকর্ণিকা। এর থেকে বড় তীর্থ আর কিচ্ছু হয় না। মন্দিরের ভেতরে গিয়ে যখন দর্শন করলাম, অত্যন্ত সুন্দর দর্শন হয়েছে এবং দর্শনের পরেই পণ্ডিতজি এই মালাটা আমাকে দিলেন, যেটা বাবার মাথায় চড়ানো ছিল। তোমরা তোমাদের ওয়ান ডে ট্রিপ প্ল্যানের বাকেট লিস্টে এই রত্নেশ্বর মহাদেবের মন্দির কিন্তু অবশ্যই রাখবে। দেবী মাতঙ্গীর মূর্তি। এবার আমি তোমাদের বলে দিই যে তোমরা এই সুগম দর্শনের টিকিট বুক করবে কিভাবে। এবং এই চন্দ্রকূপ গঙ্গা নদীর থেকেও কিন্তু পুরনো। আয় হায় বেনারস, এসে মজা নিচ্ছি সুবাই বেনারসের। এই জায়গার মধ্যে এক আলাদাই মাদকতা আছে, যে মাদকতার নেশা আমাকে বারবার টেনে আনে বারাণসীর এই ঘাটে। তোমরা একদিনের জন্য এসে কিভাবে কাশী বিশ্বনাথ দর্শন করতে পারবে এবং তার কি কি নিয়ম কানুন আছে সবটাই কিন্তু তুলে ধরবো এই ভ্লগের মধ্যে। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। Double two five eight seven Sealdah Banaras Amrit Bharat এক্সপ্রেসে করে আমি কিন্তু চলে এসেছি একদম varanasi স্টেশনের বাইরে। আজ এই পর্বে তোমাদের জন্য থাকছে যে তোমরা একদিনে এসে বারাণসীর কোন কোন জায়গাগুলো কভার করতে পারবে, কারণ যেই ট্রেনে আমি এলাম সেই ট্রেনে কিন্তু রাতে আমি ফিরে যাব কলকাতার উদ্দেশ্যে। তাহলে এই সকালবেলা থেকে শুরু করে রাত্রিবেলা, অর্থাৎ রাত দশটা দশের ট্রেন এখান থেকে ছাড়বে শিয়ালদার উদ্দেশ্যে, এর মাঝে তোমরা কি কি দেখতে পাবে সবটাই কিন্তু থাকছে এই ব্লগের মধ্যে। এখন আমি varanasi স্টেশনের বাইরে আছি, এখান থেকে আমি চলে যাব অটো ধরে গির্জাঘর বলে একটা জায়গা আছে সেইখানে। স্টেশন থেকে বেরিয়ে তোমরা টোটো নিয়ে চলে যাবে গির্জাঘর নামের যে জায়গাটা আছে সেখানে। তোমরা যদি বলো গদুলিয়া চক যাবো, গদুলিয়া চক অবধি কিন্তু ডাইরেক্ট গাড়ি যায় না, ওখানে রোপওয়ের কাজ চলছে। তোমাদের যেতে হবে গির্জাঘর, যেটা প্রায় একশো মিটার আগে গদুলিয়া চকে, ঠিক আছে। যদি বলে যে গির্জাঘর অব্দিও গাড়ি যাচ্ছে না, তাহলে তোমরা কিন্তু রেফারেন্স হিসেবে বলতে পারো আমরা পিডিআর মল যাবো। এই জায়গাগুলোর নাম তোমরা একটু ভালোভাবে মনে রাখো, কারণ নাহলে তোমাদের থেকে এক্সট্রা চার্জেস নেয়। এখান থেকে গির্জাঘর হোক, এখান থেকে মেদাগিন ক্রসিং হোক, এখান থেকে পিডিআর মল হোক, সবার কিন্তু কুড়ি টাকা করেই পার পার্সন ভাড়া লাগে। এর থেকে বেশি যদি চায় পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, এক টাকাও বেশি দেবে না। আমরা গির্জাঘর পৌঁছে ওখান থেকে আমরা সরাসরি চলে যাব কিন্তু দশাশ্বমেধ ঘাট, এবং সেখানে গিয়ে গঙ্গা স্নান করেই শুরু করব আমাদের এই আজকের জার্নি। এসে পৌঁছালাম গির্জাঘর মোড়ে। এই যে সামনের জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হলো গির্জাঘর মোড়। টোটোতে অটোতে এলে এখানেই তোমাদের নামাবে। এখানেই হচ্ছে কিন্তু সেই রোপওয়ের কাজ, যে রোপওয়ের রিলস তোমরা দেখো। এবং এই রাস্তা বরাবর আমাদের এগিয়ে যেতে হবে সামনের দিকে। সামনের এই জায়গাটা দেখতে পাচ্ছি, এই সামনের জায়গাটা হলো গদুলিয়া চক। এই রাস্তা বরাবর যদি সামনের দিকে চলে যাও তাহলে তোমরা পৌঁছে যাবে দশাশ্বমেধ ঘাটে, এবং যদি তোমরা বাঁদিক বরাবর চলে যাও এই রাস্তা ধরে তাহলে তোমরা পৌঁছে যাবে কাশী বিশ্বনাথ মন্দিরের চার নম্বর গেটে। ওপরে ইনস্ট্রাকশন দেওয়া আছে মেদাগিন, কালভৈরব, এগুলো যেতে গেলে এই পথে যেতে হবে। আমরা এখন এই পথে সোজা চলে যাব।
দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। গোধুলিয়া চককে পিছনে ফেলে আমি আর অর্ণব আমরা এগিয়ে চলেছি দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। প্রথমেই যেটা করব সেটা হচ্ছে গঙ্গা স্নান, আর গঙ্গা স্নান করেই আমরা কিন্তু বেরিয়ে যাব কাল ভৈরব মন্দিরের উদ্দেশ্যে। কারণ তোমরা সকলেই জানো যে বারাণসীতে এসে কাল ভৈরবের দর্শন না করে কিন্তু কাশী বিশ্বনাথের দর্শন করতে নেই, তাহলে সেটাকে অপূর্ণ হিসেবে ধরা হয়। সামনেই হচ্ছে দশাশ্বমেধ ঘাট এবং তার পাশেই কিন্তু এখানে পাবলিক টয়লেট আছে, পে অ্যান্ড ইউজ। তোমরা কিন্তু এখানেও ফ্রেশ হয়ে নিতে পারো। গির্জাঘরের সামনে তোমাদের যে রোপওয়ের প্রজেক্টটা দেখালাম, এটা কিন্তু সেই রোপওয়ে প্রজেক্টের যে কেবিনগুলো হবে সেটারই একটা অংশ, যেটা এখানে দশাশ্বমেধ ঘাটের সামনে রাখা হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম দশাশ্বমেধ ঘাটে। এই যে আমার পিছনের জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু হয় সেই বিখ্যাত গঙ্গা আরতি, যেটা তোমাদের আমি দেখাবো সন্ধেবেলা। হায় হায় বেনারস। এই মুহূর্তে আছি আমি দরভাঙ্গা ঘাটে। বারাণসীর যে কটা ঘাট আছে আমার পছন্দের ঘাটগুলোর মধ্যে একটাই দরভাঙ্গা ঘাট। এসে মজা নিচ্ছি সুবাই বানারসে। বানারসের ঐতিহ্য, আধ্যাত্মিকতা, এখানে যে মায়া আছে সেটা কখনোই ভাষার মাধ্যমে জাস্টিফাই করা সম্ভব নয়। এই জায়গার মধ্যে এক আলাদাই মাদকতা আছে, যে মাদকতার নেশা আমাকে বারবার টেনে আনে বারাণসীর এই ঘাটে। আজ আমি তোমাদের সঙ্গে যে প্ল্যানটা শেয়ার করছি সেখানে কিন্তু আমি কিন্তু কোনো হোটেল রাখিনি, কারণ আমার জন্য হোটেল, বাড়ি, ঘর সবকিছুই কিন্তু বারাণসীর এই ঘাট। তোমরা যারা আমার এই প্ল্যানটাকে ফলো করতে চাও ওয়ান ডে ট্রিপ হিসেবে, যেটাকে আমি মানে ভাগ করেছি, এক্ষেত্রে তোমরা চাইলে তোমাদের আইটিনারিতে হোটেল রাখতেই পারো। আমি রাখিনি, কারণ আমি স্নান করব গঙ্গার ঘাটে। আজ আমি এখানে খাওয়া দাওয়াটা সেরে ফেলবো কিন্তু মা অন্নপূর্ণার মন্দিরে। আর একান্তই তোমরা যদি ফ্রেশ হতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা ফ্রেশ হয়ে নিতে পারো। আমাদের দশাশ্বমেধ ঘাটের বাইরে যেখানে পাবলিক টয়লেট আছে সেখানেও কিন্তু তোমরা ফ্রেশ হয়ে নিতে পারো। এই হচ্ছে ব্যাপার। এখন আমি দরভাঙ্গা ঘাটেই স্নান করবো, কারণ দশাশ্বমেধ ঘাটে দেখলাম প্রচুর ভিড় হয়ে আছে। দরভাঙ্গা ঘাটে স্নান করে আমি কিন্তু বেরিয়ে যাব কাল ভৈরব দর্শন করতে। তাহলে চলো ফাটাফাট স্নান পর্বটা সেরে ফেলি। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল, হর হর গঙ্গে। গঙ্গা স্নান করে একদম টিপটপ করে তৈরি হয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। এখান থেকে আমরা গঙ্গার ঘাট বরাবর পৌঁছে যাব একদম কালভৈরব মন্দির। কালভৈরব মন্দিরে বাবা কালভৈরবের দর্শন করে আমরা চলে আসবো কাশী বিশ্বনাথ মন্দিরে বাবা কাশী বিশ্বনাথের দর্শন করতে। এবং এই যে আমরা কালভৈরব মন্দিরে যাচ্ছি, কালভৈরব থেকে ফিরবো আমরা পঞ্চগঙ্গা ঘাট হয়ে। পঞ্চগঙ্গা ঘাট কিন্তু বারাণসীর খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। চলো তাহলে এখানে বেশি সময় না নষ্ট করে বেরিয়ে পড়ি আমরা কালভৈরবের উদ্দেশ্যে। তো এখন আমরা প্রবেশ করব কাশী বিশ্বনাথ দুয়ারে। প্রবেশ করলাম বিশ্বনাথ গলিতে। আমাদের হাতে যেহেতু সময় কম, সেই কারণে আমরা এই মাধ্যমটা বেছে নিয়েছি, যাতে গলিগালার মধ্যে দিয়ে গিয়ে তাড়াতাড়ি কালভৈরব দর্শনটা করতে পারি। তোমরা যারা আসবে তোমরা এই গলির মধ্যে দিয়েও যেতে পারো গুগল ম্যাপ খুলে। এছাড়াও তোমাদের কাছে অপশন যেটা রয়েছে সেটা হচ্ছে তোমরা চলে যেতে পারো মেদাগিন ক্রসিং বা গির্জাঘর। এই দুটো জায়গায় তোমরা যদি চলে যাও, ওখান থেকে তোমরা টোটো অটো করে পৌঁছে যেতে পারবে কিন্তু কালভৈরব মন্দির। তোমরা যদি মেদাগিন ক্রসিং অবধি যাও, ওখান থেকে তোমরা পায়ে হেঁটেই চলে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা যদি গির্জাঘরে থাকো, ওখান থেকে তোমরা দশ টাকা কুড়ি টাকা টোটো ভাড়া করে পৌঁছে যেতে পারবে কিন্তু কালভৈরব মন্দির। এই বিশ্বনাথ গলি দিয়ে তোমরা কিন্তু মন্দিরের দু নম্বর গেটেও পৌঁছে যেতে পারবে এবং এই গলিতেই আছে মা অন্নপূর্ণার মন্দির। এই হচ্ছে বানারসের গলির কিন্তু স্পেশালিটি। প্রত্যেকটা ওয়ালে দেখো তোমরা বিভিন্ন রকমের কাজ করা আছে এবং এই গলির মধ্যে দিয়ে ডান দিক বাদিক ডান দিক বাদিক করতে করতে আমরা কিন্তু পৌঁছে যাব কালভৈরব মন্দিরে। এখানে প্রত্যেকটা অলি গলির সঙ্গে আমি একদম পুরো রগ রগ সে ওয়াকিফ, যেটাকে হিন্দিতে বলে আর কি, আলাদাই লাগে। এই গলিতে একদম ভিড়ও থাকে না, অনেক ফাঁকা ফাঁকা থাকে এবং খুব কমফোর্টেবলি যাওয়া যায়। তোমাদের আমি একটা দিয়ে দিচ্ছি টিপস, সেটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের চার নম্বর গেটে কিন্তু প্রচুর ভিড় হয়, ঠিক আছে? তুলনামূলকভাবে কাশী বিশ্বনাথ মন্দিরের যেটা দু নম্বর গেট, সেই গেটে কিন্তু কম ভিড় হয়। আমি যে গলি দিয়েই যাচ্ছি সেই গলি দিয়েই তোমাদের যেতে হবে। খুব স্বাভাবিক এটা যে তোমরা এরকমভাবে দেখলে বুঝবে না, আমি যদি ব্যাক ক্যামেরা অন করে করি তাহলেও বুঝবে না, কারণ এটা কাশী এবং কাশীর গলি কাইন্ড অফ ভুল ভুলাইয়া। তো তোমরা গুগলে সার্চ করবে কাশী বিশ্বনাথ মন্দিরের দু নম্বর গেট, তাহলে গুগল ম্যাপ যেরকমভাবে লোকেশন দেখাবে সেই লোকেশন ওয়াইজ কিন্তু তোমরা চলে আসতে পারবে। এই হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের একদম দু নম্বর গেট, যেটা আমি তোমাদের বললাম ফাঁকা থাকে এবং ফাঁকাই আছে। দেখো কোনো লাইন নেই কিন্তু এই মুহূর্তে এখানে। কিন্তু তোমাদের আমি যখন চার নম্বর গেটে নিয়ে গিয়ে দেখাবো তখন তোমরা কিন্তু দেখতে পাবে কি অজস্র পরিমাণ ভিড়। তোমাদের এখান দিয়ে আমি মন্দিরের চূড়াটাও দর্শন করাবো। যেমনটা তোমাদের বললাম, এই পজিশন থেকে মন্দিরের কিন্তু চূড়া তোমরা দেখতে পাবে। আলাদাই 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 আধ্যাত্মিক অনুভূতি এবং আলাদাই শান্তি। আমি এখন যে জায়গাটা দিয়ে আমি এখন যে জায়গাটা দিয়ে হেঁটে চলেছি সেটা কিন্তু দু নম্বর গেটের একদম পাশ দিয়ে এন্ট্রি করার পর এইখান দিয়ে যেতে, এই যে এই রাস্তা বরাবর যখন আমি এগিয়ে যাব সামনের দিকে, আমি কিন্তু কাশী বিশ্বনাথের যে করিডোর আছে সেই করিডোরে পৌঁছে যাব। এবার তোমাদের আমি এখানে দুটো জিনিস বলে দেবো। এক, যদি তোমাদের কাছে সুগম দর্শনের টিকিট না থাকে তাহলে কিন্তু তোমরা এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারো। তোমরা যে কোনো কাউকে জিজ্ঞেস করে কাশী বিশ্বনাথ মন্দিরে তোমরা দু নম্বর গেটে আসতে পারো। দু নম্বর গেটে আসলে কিন্তু তুলনামূলক ভিড় কম পাবে অথবা ফাঁকাও পেতে পারো। কাশী বিশ্বনাথ করিডোরেই কিন্তু আরও একটা বিখ্যাত মন্দির আছে যার নাম হচ্ছে নেপালি মন্দির। তোমাদের এই ওয়ান ডে ট্রিপ প্ল্যানে তোমরা কিন্তু এই মন্দিরটাকেও নিজেদের বাকেট লিস্টে অ্যাড করতে পারো। কাশী বিশ্বনাথ করিডোরে ঠিক বাইরের দিকে তোমরা যে কোনো কাউকে জিজ্ঞেস করে নেবে যে নেপালি মন্দির কোথায়, তারা কিন্তু তোমাদের দেখিয়ে দেবে। আমিও সেই পথেই এগোচ্ছি, চলো তোমাদের ঘুরিয়ে দেখাই নেপালি মন্দির। এই হচ্ছে কিন্তু নেপালি টেম্পল। এই নেপালি মন্দির কিন্তু নেপালের রাজা তৈরি করেছিলেন। বহু এই হচ্ছে ললিতা ঘাট এবং ললিতা ঘাটের এই যে সামনে এই পোর্শনটা, ওই দূরে হচ্ছে মণিকর্ণিকা ঘাট এবং এই রাস্তা বরাবরই আমরা এগিয়ে যাব কালভৈরব মন্দিরের দিকে। এবং এই সামনের যে স্পেসটা তোমরা দেখছো এটা কিন্তু ললিতা ঘাট। এই যে এই ব্যাপারটা তৈরি হচ্ছে দেখেছো যে লাইন করার জন্য, এটা কিন্তু মহাশিবরাত্রির প্রস্তুতি পর্ব চলছে। তোমরা যদি সন্ধ্যাবেলা এই চত্বরটায় আসো, মানে অস্বাভাবিক সুন্দর লাগে। আর এই যে নেপালি মন্দির, যেখানে একটু আগেই তোমাদের নিয়ে গেছিলাম, তোমরা কিন্তু তোমাদের এই বাকেট লিস্টে নেপালি টেম্পলেও রাখতে পারো এই ওয়ান ডে ট্রিপ প্ল্যানে। করিডোর থেকে বেরিয়ে গিয়ে আমরা এই রাস্তা বরাবর চলে যাব কিন্তু কাল ভৈরব মন্দিরের দিকে। সামনেই পড়বে মণিকর্ণিকা ঘাট, সিন্ধিয়া ঘাট এবং রত্নেশ্বর মহাদেবের মন্দির। চলো সেই পথে এগিয়ে যাই আমরা এবং তোমাদেরও ঘুরে দেখাই এই তিনটে জায়গা। এই হচ্ছে সেই মহাশ্মশান মণিকর্ণিকা। এর থেকে বড় তীর্থ আর কিচ্ছু হয় না, কারণ বাস্তব জীবনের যে শিক্ষাটা মণিকর্ণিকা তোমাকে দেবে সেটা অন্য কেউ আর দিতে পারবে না। এই নিয়ে আমি কুড়ি নম্বর বার আসছি বারাণসীতে। যতবারই আমি আসি একটা অন্তত রাত, সারা রাত আমি কাটাবো এই মণিকর্ণিকা শ্মশানে। একটা সেলফ রিয়েলাইজেশন বলতে পারো, আধ্যাত্মিক চেতনা বলতে পারো, সেটা যেই হিসেবেই তোমরা ব্যাখ্যা করতে পারো, কিন্তু এটা আমি কাটাই। আর এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ বাবা মাসাননাথের মন্দির। তোমরা ওয়ান ডে ট্রিপ প্ল্যানে বাবা মাসাননাথের মন্দিরের সাথে সাথে মণিকর্ণিকা বার্নিং ঘাটও কিন্তু তোমরা ঘুরে দেখে নিতে পারো। মণিকর্ণিকা শ্মশান ঘাট পিছনে ফেলে আমরা কিন্তু চলে আসলাম মণিকর্ণিকা কুণ্ডে। এই যে সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু মণিকর্ণিকা কুণ্ড। মাসান হোলির সময় এই ঘাট কিন্তু আলাদাইভাবে সেজে ওঠে। মণিকর্ণিকা কুণ্ডের একদম পাশেই অবস্থিত হচ্ছে এই রত্নেশ্বর মহাদেবের মন্দির। এই রত্নেশ্বর মহাদেবের মন্দির বছরের অধিকাংশ সময় থাকে জলের তলায় এবং এই মন্দিরের হেলে থাকার পিছনে একটি মাইথোলজিক্যাল গল্পও কিন্তু আছে। তোমরা যারা যারা জানো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে এই মন্দির হেলে আছে কেন, এবং যারা জানো না তারা আমার বারাণসীর টপ টেন প্লেসের ব্লগটা দেখে আসতে পারো, সেখানে কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করেছি যে এই মন্দির হেলে আছে কেন। তোমরা তোমাদের ওয়ান ডে ট্রিপ প্ল্যানের বাকেট লিস্টে এই রত্নেশ্বর মহাদেবের মন্দির কিন্তু অবশ্যই রাখবে। এবং যদি তোমরা এপ্রিল নাগাদ আসো, এপ্রিলে প্রচণ্ড গরম থাকে বারাণসীতে, তখন কিন্তু ভাগ্য প্রসন্ন হলে এই মন্দিরের গেট তখন খোলা পেতে পারো। আমি আপাতত একবারই দর্শন পেয়েছি বাবা রত্নেশ্বর মহাদেবের মন্দিরের ভেতরে কি আছে সেইটার। অজস্র অজস্র শিবলিঙ্গ আছে এই বাবা রত্নেশ্বর মহাদেবের মন্দিরের ভেতরে। রত্নেশ্বর মন্দিরকে পিছনে ফেলে আমরা কিন্তু চলে আসলাম সিন্ধিয়া ঘাটে। এই সিন্ধিয়া ঘাটের একদম পিছন দিকেই যে গলি আছে সেই গলি বরাবর আমরা চলে যাব আমাদের গন্তব্য কাল ভৈরব মন্দিরের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ তোমরা সামনে যে সিঁড়িটা উঠে গেছে, এই সিঁড়ি দিয়ে উঠে ডান দিক বরাবর তোমরা হাঁটা শুরু করলে যে কোনো মানুষকে জিজ্ঞেস করবে যে আমি কাল ভৈরব মন্দির যাব, সবাই কিন্তু তোমাদের দেখিয়ে দেবে কাল ভৈরব কোন দিকে অবস্থিত।
হেঁটে চলেছি কাল ভৈরব মন্দিরের উদ্দেশ্যে। হঠাৎ মাথায় এলো, যখন এই গলিতেই আছি তখন তাহলে তোমাদের আরেকটা হিডেন জেম কি আছে এই গলিতে দেখার মতন সেটাও তোমাদের বলে দিই। এখানেই অবস্থিত হচ্ছে চন্দ্রকূপ, যে চন্দ্রকূপ স্থাপিত করেছিল ভগবান চন্দ্রদেব নিজে, এবং সেখানেই আছে মা সিদ্ধেশ্বরী দেবীর মন্দির, যেটি একান্নটি সতীপীঠের মধ্যে একটা। এবং এই বাড়িতেই পুজো হয় আমাদের সবুজ সরস্বতী, মানে বুঝতেই পারছো কিসের কথা বলছি, দেবী মাতঙ্গীর। চলো সেই বাড়ির সামনে চলেছে, সেই বাড়িটাও তোমাদের দেখাই। ওয়ান ডে ট্রিপ প্ল্যানে তোমরাও কিন্তু এটা বাকেট লিস্টে রাখতে পারো। এই হচ্ছে সেই বিখ্যাত চন্দ্রকূপ, যার ইতিহাস কিন্তু আমি তোমাদের অনেক আগেই বর্ণনা করেছি। এই কুয়ার জলে তোমরা যদি নিজেদের ছায়া দেখতে পাও তাহলে সব ঠিক আছে, যদি নিজের ছায়া না দেখতে পাও তাহলে ছ মাসের মধ্যে কিন্তু তাদের মৃত্যু ঘটে। এবং এই বাড়ির ভেতরেই আছে মা সিদ্ধেশ্বরীর মন্দির, কিন্তু ভেতরে পুজো হচ্ছে সেই কারণে আর আমি তাদের ডিস্টার্ব করছি না। এই ভেতরেই আছে মা সিদ্ধেশ্বরীর মন্দির এবং এই বাম দিকেই আছে আমাদের মা সরস্বতীর তামসিক রূপে যিনি পূজিত হন মাতঙ্গী দেবী, মাতঙ্গীর মূর্তি। এই বাড়ি বহু যুগ বহু যুগ ধরে এই বাড়ি বহু ইতিহাস বয়ে নিয়ে চলেছে, কারণ চন্দ্রদেব বহু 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 তপস্যা করে নির্মাণ করেছিল এই চন্দ্রকূপে, এবং এই চন্দ্রকূপ গঙ্গা নদীর থেকেও কিন্তু পুরনো। জাস্ট ভেবে দেখো একবার, প্রপার প্ল্যানিং এবং ঠিকঠাক গাইডেন্স থাকলে একদিনে বারাণসীতে কত কিছু দেখা সম্ভব। তোমরা ভাবো এখন অবধি কী কী দেখলে তোমরা। রত্নেশ্বর মহাদেব, মণিকর্ণিকা ঘাট, কাশী বিশ্বনাথ মন্দির, এখন যাচ্ছি কালভৈরব মন্দিরে। যাওয়ার পথে আমরা সিন্ধিয়া ঘাট হয়ে চন্দ্রকূপে এলাম, যেখানে চন্দ্রকূপ দেখলাম এবং দেবী মাতঙ্গী। ভেতরটা নিয়ে যেতে পারিনি জাস্ট because পুজো হচ্ছিলো বলে, পুজোর মাঝখানে ব্লগ করা বা কিছু বলা, মান্ত্রা চ্যান্টিং হচ্ছিলো, সেটা ঠিক জিনিস নয়। এছাড়াও আরও অনেক কিছু কিন্তু অপেক্ষা করছে তোমাদের জন্য। চন্দ্রকূপ থেকে বেরিয়ে তোমরা যখন কাল ভৈরবের দিকে এগোতে থাকবে তখনই কিন্তু তোমরা রাস্তায় দর্শন পাবে মা সংকটহার। এখন আমরা চলে এসেছি মা সংকটহার মন্দিরের একদম সামনে। এই হচ্ছে মা সংকটহার মন্দির, যেটি এই মুহূর্তে বন্ধ হচ্ছে। তোমরা কিন্তু তোমাদের এই ওয়ান ডে ট্রিপ প্ল্যানে যে জায়গাগুলোর নাম আমি বলছি তোমরা পারলে নোট ডাউন করে রাখতে পারো, এবং যদি ভ্লগের মাধ্যমে তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু গুগল ম্যাপ ইউজ করো, এর প্রত্যেকটা লোকেশন কিন্তু কভার করতে পারবে। এবং সবথেকে মজার বিষয় যেটা হচ্ছে, বারাণসীর এই গলিগুলো তোমরা কিন্তু আরও ভালোভাবে এক্সপ্লোর করতে পারবে যেই জায়গাগুলোর কথা আমি মেনশন করছি আমার ভ্লগের মধ্যে। চলে এসেছি একদম কালভৈরব মন্দিরের সামনে, এবং এই হচ্ছে মন্দিরের সামনে যে মার্কেট চত্বরটা, এখান দিয়েই আমরা লাইন দেবো ভেতরে যাওয়ার জন্য। এবং এখানে বিভিন্ন দোকান আছে, সেই দোকানে তোমরা তোমাদের জিনিসপত্রগুলো রেখে দিয়ে তোমরা কিন্তু দর্শনের জন্য লাইনে দাঁড়িয়ে পড়তে পারো। এই যে সামনের লাইনটা দেখছো, এই লাইনটাই কিন্তু ঘুরে ওইখানে দিয়ে ভেতরে প্রবেশ করার লাইন। এখানে আমাদের ক্যামেরা বন্ধ করে দিতে হবে, কারণ ভেতরে ভিডিওগ্রাফি করা কিন্তু অ্যালাউ নেই। এই ছিল বাবা কাল ভৈরবের মন্দির। তোমরা গুগল ম্যাপে লোকেশন দিয়ে চলে আসবে এই মন্দিরের সামনে এসে অজস্র দোকান আছে যেগুলো তোমাদের দেখালাম। ওখানে তোমরা নিজেদের জুতো বা ইম্পর্টেন্ট যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু রাখতে পারো তোমরা, রেখে কিন্তু তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারো। মন্দিরের ভেতরে প্রবেশ করে তোমরা বাবা কাল ভৈরবের দর্শন করে বেরিয়ে যাবে তোমরা পঞ্চগঙ্গা ঘাটের উদ্দেশ্যে, কারণ এখান থেকে পঞ্চগঙ্গা ঘাট কিন্তু অনেকটাই কাছে এবং এটাও কিন্তু বারাণসীর দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটা। বারাণসীর এই গলিগালা দিয়ে হাঁটতে হাঁটতে আমি কিন্তু চলে এলাম ব্রহ্মাঘাটে। এই ব্রহ্মাঘাট খুব ইম্পর্টেন্ট একটা ঘাট varanasi এবং অত্যন্ত সুন্দর ঘাটগুলোর মধ্যে একটা। এই ব্রহ্মাঘাট দেখো তোমরা জাস্ট একবার, আমি তোমাদের একটু ভালোভাবে দেখাই। দেখো পিছনে লেখাই আছে ব্রহ্মাঘাট, এবং এই কারণেই আমি জায়গাটাকে স্পেশাল বলি। তার একটা বড় কারণ হচ্ছে এই যে এই দেয়ালের এখানে যে পেন্টিং, জাস্ট আলাদাই লাগে, আলাদাই লাগে। প্রত্যেকবার আসি আলাদাই লাগে, কিন্তু বর্ষাকালে সবই কিন্তু থাকে জলের তলায়। এতক্ষণ ধরে যে পঞ্চগঙ্গা ঘাটের কথা বলছিলাম, এই হচ্ছে কিন্তু সেই পঞ্চগঙ্গা ঘাট। এই পঞ্চগঙ্গা ঘাট বারাণসীর ইম্পর্টেন্ট ঘাটগুলোর মধ্যে একটা। এখানেই ছিল আগে ভগবান বিষ্ণুর মন্দির, সেটিকেই ঔরঙ্গজেব ভেঙে এখানে নির্মাণ করেছিল আলিমগড় মসজিদ। এই হচ্ছে কিন্তু সেই সিন্ধিয়া ঘাট, যেখান থেকে আমরা একটু আগে হাঁটা শুরু করেছিলাম। আমরা চন্দ্রকূপ গেলাম, আমরা সিদ্ধেশ্বরী মায়ের কাছে গেলাম, আমরা চন্দ্রকূপ দেখলাম, আমরা দেখলাম কাল ভৈরব মন্দির, আমরা পঞ্চগঙ্গা ঘাট দেখলাম, আমরা সংকটা মায়ের মন্দির দেখলাম, আমরা ব্রহ্মা ঘাট হয়ে ভোসলে ঘাট হয়ে আবার কিন্তু এসে পৌঁছালাম এই সিন্ধিয়া ঘাটে। এটা এমন একটা ঘাট, ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রাজঘাটও দেখা যায় এখান থেকে, এবং ওই যে দূরে আস্সি ঘাট সেটাও কিন্তু দেখা যায় এইখান থেকে। এ এক আলাদাই, এই কারণে সিন্ধিয়া ঘাটের কিন্তু একটা আলাদাই মাহাত্ম্য আছে, যেখান থেকে তোমরা শুরু এবং শেষ দুটোই দেখতে পাবে। আমরা শুরু করেছিলাম বিশ্বনাথ দুয়ার থেকে এবং এসে পৌঁছালাম কিন্তু মণিকর্ণিকা দুয়ার দিয়ে আমরা বেরোলাম। এই রাস্তা ধরে আমরা চলে যাব একদম কাশী বিশ্বনাথ মন্দিরের চার নাম্বার গেটে। এবার আমি তোমাদের বলে দিই যে তোমরা এই সুগম দর্শনের টিকিট বুক করবে কিভাবে। কাশী বিশ্বনাথ মন্দিরের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু নিজেদের একটা জিমেল আইডি, ফোন নাম্বার দিয়ে একটা আইডি ক্রিয়েট করতে হবে। আইডি ক্রিয়েট করার পর ওখানে বিভিন্ন রকমের অপশান দেওয়া হয়, যেমন সুগম দর্শন, মঙ্গল আরতি, রুদ্রাভিষেক, মঙ্গলভোগ আরতি, এরকম বিভিন্ন রকমের কিন্তু স্লট থাকে। আমি বুক করেছি সুগম দর্শন, কারণ সুগম দর্শনের টিকিটের অ্যাভেলেবিলিটিটা অনেক বেশি থাকে। কীরকমভাবে, ধরো সকাল ছটা থেকে সাতটা, সাতটা থেকে আটটা, প্রতি ঘন্টায় জনপ্রতি একশো জনের জন্য কিন্তু বরাদ্দ করা থাকে এই সিট।
জনপ্রতি তিনশো টাকা করে খরচা লাগে এই সুগম দর্শনের জন্য। এই সুগম দর্শনে তোমাদের নাম, বয়স, কোথা থেকে আসছো, সব ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে। এবং ফিল আপ করার পর যখন তোমাদের জিমেলে যে পিডিএফটা আসবে সেই পিডিএফটা প্রিন্ট আউট করে নিয়ে চলে আসতে হবে কাশী বিশ্বনাথ মন্দিরের চার নম্বর গেটে। আমার স্লট বুক করা ছিল দুপুর দুটো থেকে তিনটে এবং এখনই আমি এখানে যাব, যেটা গভর্নমেন্ট থ্রু অপারেট হয়। এর পুরো ব্যাপারটা গভর্নমেন্ট থ্রুই হয়। তো গভর্নমেন্ট থ্রু যেখানে মানে অপারেট হয়, যেটা এদের কার্যালয়, সেখানে আমি যাব। সেখানে গিয়ে গভর্নমেন্ট লকারে আমার মোবাইল ফোন, ট্রাইপড, ব্যাগ সব কিছু রেখে তারপরে কিন্তু আমি যাব ভেতরে দর্শন করতে। এই যে যেরকমটা তোমাদের বলে দিলাম, এইটা করাতে খরচা লাগে তিনশো টাকা জন প্রতি। এবারে যদি তোমরা ক্যান্সেল করো বা তোমাদের ট্রিপ ধরো ক্যান্সেল হচ্ছে, তাহলে কিন্তু এটা নন রিফান্ডেবল, এখান দিয়ে কিন্তু তোমরা কোনো রকমের কোনো টাকা ফেরত পাবে না। এই হচ্ছে বিষয়। এবার আমি যাব অফিসে এবং অফিসের সামনে গিয়েও তোমাদের দেখাবো যে অফিসটা কিরকম, এবং সেখানে ব্যাগ রেখে আমি চলে আসবো কিন্তু এখানে দর্শন করতে। আরেকটা জিনিস তোমাদের একটু দেখিয়ে দিই, এখানে দেখো বড় বড় করে লেখা আছে সুগম দর্শন টিকিট কার্যালয়, ঠিক আছে? এখানে কিন্তু তোমরা এসে যখন এই টিকিটটা দেখাবে তবেই কিন্তু তোমাদের ভেতরে ঢুকতে দেবে। চলো তাহলে এখন আমরা যাব গভর্নমেন্টের যে কার্যালয় সেখানে। এই হচ্ছে সেই অফিস যেটার কথা তোমাদের বলছিলাম। সুগম দর্শনের টিকিট বুক করলে তোমরা কিন্তু এখানেই লকারে তোমাদের ইম্পর্টেন্ট জিনিসপত্রগুলো রেখে তবেই দর্শন করতে যেতে পারবে। এটার নাম হচ্ছে Shri Kashi Vishwanath temple trust help centre, ঠিক আছে? এর ভেতরে আমরা যাব এবং ভেতরে আমার জিনিসপত্র রেখে দিয়ে আমি চলে যাব দর্শন করতে। হর হর মহাদেব, জয় বাবা বিশ্বনাথ। তো দর্শন করে চলে এলাম কিন্তু আমি সেই সেন্টারে যেখানে আমি আমার ব্যাগটা রেখে গেছিলাম। যখন আমি সুগম দর্শনের টিকিট বুক করেছিলাম তার সঙ্গে কিন্তু এই প্রসাদটাও ইনক্লুড ছিল। মন্দিরের ভেতরে গিয়ে যখন দর্শন করলাম, অত্যন্ত সুন্দর দর্শন হয়েছে এবং দর্শনের পরেই পণ্ডিতজি এই মালাটা আমাকে দিলেন, যেটা বাবার মাথায় চড়ানো ছিল। তো মন্দির থেকে আসার পরে যে পার্চিটা তোমরা নিয়ে গেছিলে সুগম দর্শনের জন্য, সেই পার্চিটা কিন্তু তোমাদের রাখতে হবে, তবেই এই প্রসাদটা তোমরা পাবে। এবং এই প্রসাদটা দিয়েই আমি সারাদিন যে কিছু খাইনি, এই প্রসাদটা দিয়ে আজকের খাবারটা আমি শুরু করছি। পুরো ঘিয়ের লাড্ডু, অসাধারণ খেতে। এবার এখান থেকে চলে যাব অন্নপূর্ণা মন্দিরে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলার জন্য, কারণ মা অন্নপূর্ণার প্রসাদ না খেলে বারাণসীতে আসা বৃথা। বিশ্বনাথ গলিতে আসার পর যে কোনো কাউকে জিজ্ঞেস করে নেবে অন্নপূর্ণা মন্দির কোথায়, সবাই তোমাদের গাইড করে দেবে, কারণ এখানে প্রচুর অলিগলি আছে। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ শ্রী অন্নপূর্ণা মাতা টেম্পল, এদিক দিয়ে তোমরা মা অন্নপূর্ণার মন্দিরে যেতে পারবে। আর এই রাস্তা বরাবর ঠিক পাশ দিয়ে এদিকে হচ্ছে অন্নপূর্ণা ভোজনালয়, যেখানে মা অন্নপূর্ণার প্রসাদ পাওয়া যায়। আমরা সেই লাইনেই দাঁড়িয়ে পড়বো খাবারের জন্য। ভেতরে ভিডিও করা যায় না, সেই কারণে ভেতরের ফুটেজ আমি তোমাদের দেখাতে পারবো না। তো লম্বা একটা লাইন পড়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি খালি হয়ে যাবে, চিন্তা নেই। খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর আমাদের তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে লাইন।
এই ভেতরে গিয়ে কিন্তু আমাদের খাবার খেতে হবে। সবে বেরোলাম ভোজনালয় থেকে দুপুরের খাওয়া দাওয়া সেরে। যতবারই এখানে খাই মনে হয় যেন বাড়িতে খাচ্ছি। ভাত, ডাল, আলু ভাজা, আলুর তরকারি, সঙ্গে একটা লাড্ডু, পাঁপড়, একদম সিম্পল খাবার, কিন্তু পেট ভরে তোমরা কিন্তু এখানে এসে খেতে পারবে এই মা অন্নপূর্ণার প্রসাদ। আর যদি তোমরা কিছু ডোনেশন করতে চাও, সেটা তোমাদের ব্যক্তিগত মতামত, সেটাও তোমরা করতে পারো। চলো এখান থেকে বেরিয়ে যাবো একদম সোজা দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। দশাশ্বমেধ ঘাটে গিয়ে তোমাদের দেখাবো সেই বিখ্যাত সন্ধ্যা আরতি। এসছি লস্যি খাবো না তাই আবার হয় নাকি অর্ণব?
একদম।
লস্যি তো খেতেই হয় বানারসে এসে।
শুধু লস্যি নয়, আমরা আজকে অনেক কিছু ট্রাই করবো।
একদম যতটুকু যতক্ষণ আমরা আছি যা যা স্ট্রিট ফুড হয় সবই মোটামুটি হালকা পাতলা ট্রাই করবো। আর এই দোকানে আছে দেখতে পাচ্ছ রাবড়ি আছে, মালাইও আছে, লস্যি আছে। এখান থেকে আমি অনেকবারই খেয়েছি, তো রিভিউ আমি খাওয়ার আগেই দিয়ে দিচ্ছি, খুবই ভালো পাওয়া যায় এখানে। তোমরা এলে ট্রাই করতে পারো, বিশ্বনাথ গলিতে আছে। সকালে ব্লগটা যেখান থেকে শুরু করেছিলাম এসে পৌঁছালাম কিন্তু সেই দশাশ্বমেধ ঘাটে। এই হলো সেই দশাশ্বমেধ ঘাট, যেখান দিয়ে তোমরা দেখতে পাবে সেই বিশেষ গঙ্গা আরতি। তো সারাদিনটা আমরা বিভিন্ন জায়গা কভার করলাম, তোমরা দেখতে পেলে যে একবেলাতে এসো বারাণসীতে কোন কোন জায়গা তোমরা ঘুরে দেখতে পারবে। এবং অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের এই ব্লগের একদম শেষ মুহূর্তে, যেখানে আমরা তোমাদের দেখাবো varanasi সেই বিশেষ গঙ্গা আরতি। এইখানে বসে আমরা দেখব এই বিশেষ গঙ্গা আরতি। এখনো প্রায় দেড় ঘন্টা বাকি আছে গঙ্গা আরতি শুরু হতে, কিন্তু আগে ভাগে জায়গা না রাখলে জায়গা পাওয়া কিন্তু খুব মুশকিল। তো তোমরা এসে কিন্তু আগে ভাগে নিজেদের জায়গাটা নিয়ে নেবে, কারণ এটা ওপেন টু অল।
নমঃ পার্বতী পতে। বল বাবা বিশ্বনাথ কি।
আজকের এই ব্লগের মধ্যে তোমরা দেখতে পেলে যে একদিনের varanasi র ট্রিপে তোমরা কোন কোন জায়গাগুলো কভার করতে পারবে। আমরা কভার করলাম দশাশ্বমেধ ঘাট, কাশী বিশ্বনাথ মন্দির, কালভৈরব মন্দির, চন্দ্রকূপ, রত্নেশ্বর মহাদেবের মন্দির, মণিকর্ণিকা ঘাট, সিন্ধিয়া ঘাট, পঞ্চগঙ্গা ঘাট, ব্রহ্মা ঘাট। এত এত জায়গা আমরা কভার করে কিন্তু একদিনে ফিরে যাচ্ছি আবার কলকাতার উদ্দেশ্যে। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলার, তোমরা এত জায়গা যদি কভার নাও করতে পারো, তোমাদের পক্ষে যতটুকুনি সম্ভব ততটুকুনি কিন্তু অবশ্যই করতে পারবে। আর এটাও প্রমাণিত হয়ে গেল যে একদিনে এসে কিন্তু কাশী বিশ্বনাথ দর্শন করা সম্ভব। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখান দিয়ে করবো তোমাদের টাটা, দেখা হচ্ছে গিয়ে একদম বেনারস রেলওয়ে স্টেশনে। বেনারসকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য Banaras railway স্টেশনের উদ্দেশ্যে। আজ বহু বছর পর হঠাৎ করে মনে হলো যে একটু রিক্সা করে যাই, কারণ শহরটাকে তো বিভিন্ন রকমভাবে উপভোগ করেছি, এবারটা না হয় একটু রিক্সায় বসেই উপভোগ করতে করতে যাই, কারণ হাতে এখনো অনেক সময় আছে। সবে ঘড়ির কাঁটায় আটটা বেজে পঁচিশ মিনিট এবং আমাদের ট্রেন হচ্ছে রাত দশটা বেজে দশ মিনিটে। তাই এত তাড়াতাড়ি গিয়ে করবোটাই বা কি, তাই এরকম হেলতে দুলতে রিক্সার মধ্যে বারাণসীর মজা নিতে নিতে আমরা যাচ্ছি বানারস স্টেশনে। সো ফাইনালি এসে পৌঁছালাম বানারস রেলওয়ে স্টেশনে। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ double two five double eight Banaras Sealdah Amrit Bharat express. তো এই গোটা জার্নির একদম অন্তিম ভাগে এসে দাঁড়িয়ে আছি আমি। তো এই গোটা ট্রিপটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে, কারণ এই এক ডে মানে ওয়ান ডে ট্যুরের মধ্যে তোমরা বারাণসীর কোন কোন জায়গাগুলো কভার করতে পারবে সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আর তোমরা যারা কলকাতা থেকে আসতে চাইছো বারাণসীর উদ্দেশ্যে, তাদের জন্য এই ট্রেনটা তো অবশ্যই একটা বেস্ট অপশন হতে চলেছে। কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে যেখানে এত পাবলিক রিভিউ, যারা সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে ট্রেনটা নিয়ে, এবং আজকেরও সারাদিনের ব্লগটা তোমরা দেখলে যেখানে আমি একদিনে এই মেজর জায়গাগুলো তোমাদের কভার করে দেখিয়েছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লেগেছে। আর এর বাইরেও যদি তোমাদের varanasi রিলেটেড কোনো কোয়ারিজ থাকে তাহলে তোমরা আমাকে ডিরেক্ট কমেন্ট করতে পারো বা আমাকে ইনবক্সও করতে পারো। চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভ্লগে অন্য কোনো গল্পে। টাটা।